বাইশ হাজার একশো পনেরো, আজকের হচ্ছে তিরিশ তারিখ জুন মাসের।
আর ওখানে
আর এখানে আমার বিল কাগজে আমি আবারও দেখাই, বিল কাগজে বর্তমান বারো ছয় দুই হাজার চব্বিশ বাইশ হাজার তিনশো, অর্থাৎ এই জুন মাসের বারো তারিখে তারা লেখে নিয়ে গেছে বাইশ হাজার তিনশো, কিন্তু তিরিশ তারিখেও আমার সেই বাইশ হাজার তিনশো হয় নাই।
কিন্তু তিরিশ তারিখেও হয় নাই।
আজকের জুন মাসের শেষ, কিন্তু এখন পর্যন্ত বাইশ হাজার তিনশো আমার মিটারে আসে নাই। তারা বারো তারিখে লেখে নিয়ে গেছে বাইশ হাজার তিনশো। এই হচ্ছে তাদের সীমাহীন দুর্নীতি, এই হচ্ছে তাদের সীমাহীন চুরি। এরকমের চুরি তারা করতেছে। আর বিদ্যুৎ তো একটা সারাদিনে চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ থেকে ছয় ঘন্টা এখন বিদ্যুৎ পাওয়াটা হচ্ছে সৌভাগ্য। জুন মাস আমি একটু বিয়োগ করে একটু দেখাই, ভিডিও হয়তো বা একটু বড় হইতে আছে, তারপর আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন তাদের দুর্নীতি, তাদের চুরি। বাইশ হাজার নব্বই বিয়োগ বাইশ হাজার একশো পনেরো, বাইশ হাজার একশো পনেরো কত আসে? পঁচিশ ইউনিট। তার মানে উনি যদি গ্রামে আসতো, আইসে যদি আমার মিটার দেখতো, সঠিকভাবে যদি করতো, তাইলে আমার জুন মাসে বিল আসে মাত্র পঁচিশ ইউনিট।
সঠিকভাবে করতে
কিন্তু উনি জুন মাসে করছে কত? উনি জুন মাসে করিয়ে রাখছে দুইশো দশ ইউনিট। হাতে দেখতেছেন বিদ্যুৎ বিলের কপি, এই কপি হচ্ছে এই মাসের। এখন আমি একটু আপনাদেরকে বিদ্যুৎ বিভাগের, বিশেষ করে পল্লী বিদ্যুতের সীমাহীন দুর্নীতি আর চুরি, এই সম্পর্কে একদম সরাসরি বাস্তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে তারা চুরি করে। আমরা একটু সরাসরি মিটারে যাই আগে।
মিটারে রেডি,
মিটারে রিডিং কত আছে এখন?
মিটারে আছে বাইশ হাজার একশো পনেরো,
মিটারে আজকের হচ্ছে তিরিশ তারিখ, জুন মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। এখন এই মুহূর্তে মিটারে আছে আমাদের কত?
বাইশ হাজার বাইশ হাজার একশো পনেরো।
বাইশ হাজার একশো পনেরো আজকের পর্যন্ত। আচ্ছা, আমার হাতে হইল যাইয়া জুন মাসের বিলের কপি আছে। এখন আমি একটু এই জুন মাসের বিলের কপিটা দেখাই আপনাদেরকে। দেখেন, এই যে এখানে স্পষ্ট লেখা আছে বারো ছয় দুই হাজার চব্বিশ, বর্তমান রিডিং বাইশ হাজার তিনশো। কবে লেখছে? বারো তারিখ লেখছে। কি মাসে লেখছে? জুন মাসের বারো তারিখে দুই হাজার চব্বিশ সাল। বাইশ হাজার তিনশো ইউনিট তারা লেখা নিয়ে গেছে বারো তারিখে। আজকের হয়েছে জুন মাসের তিরিশ তারিখ। তিরিশ তারিখে কত আছে?
তিরিশ তারিখে আছে
তিরিশ তারিখে আছে কত ওখানে?
বাইশ হাজার একশো পনেরো, এখন পর্যন্ত হয়নি।
তিরিশ তারিখে ওইখানে আছে বাইশ হাজার একশো পনেরো ইউনিট। আর এরা বারো তারিখে কিন্তু লেখা লইয়ে গেছে বাইশ হাজার তিনশো পনেরো। আমি যদি একটু হাতটা একটু ক্লোজ করে তারপরে ক্যামেরায় দেখাই, স্পষ্ট দেখা যাইতেছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই যে আজকের ডেট, তারিখটা, এটা একটু গুগল থেকে দেখাইতে চাই, যে যেহেতু ভিডিও ধারণ করতে আসি অবশ্যই প্রুফ করতে হইবে। আমি একটু দেখাই, আমার হাত কাছে মোবাইল, আজকের হচ্ছে এখন এই মুহূর্তে ঘড়িতে বাজে চারটে বিয়াল্লিশ বিকাল পিএম, সানডে জুন তিরিশ দুই হাজার চব্বিশ, টাইম টাইম ইন বাংলাদেশ।
রিলোড করেন।
হ্যাঁ, এখন আমি একটু রিলোড দিই, আমি নেট থেকে দেখাইতেছি। রিলোড দিলে এখন দেখেন চারটে চুয়াল্লিশ পিএম, সানডে জুন তিরিশ দুই হাজার চব্বিশ, বাংলাদেশ টাইম। আচ্ছা, এই দেখাইলাম আপনাদের টাইম। ফোনটা আমি পকেটে রাখি। এখন এই যে বিলের যে কপি যিনি রাইখে গেছেন, আমি অপেক্ষায় ছিলাম যে হয়তো উনি বাড়িতে দিয়ে যাইবেন, তারপরে ব্যাপারটা ওনার সাথে আলাপ করব। এর কারণ গেল মাসে উনি এরকমের অতিরিক্ত বিল করছে, তার আগের মাসেও করছে, সব কাগজ আমার হাতে আছে। উনি কি করে প্রতি মাসে উনি হাতে বিলের কপি আমার দিয়ে যায় না বাড়িতে, উনি যে কোনো জায়গায় রাইখে যায়, অন্য একটা বাড়িতে রাখে, একটা দোকানে রাখে, ওখান থেকে আনতে হয়। আজকেরও সেম উনি দুপুরবেলা এই কাজটা করলো, উনি রাইখে গেছে। এই পাঁচ মিনিট আগে আমি বিলের কপি পাইলাম। পাওয়ার পরে এখন আমি চিন্তা করলাম যে জনস্বার্থে মানুষের সুবিধার জন্য এই ভিডিওটা করা উচিত, কারণ এরা সারা বাংলাদেশেই কম বেশি এরকমের করতেছে। এখন আমার পেজে যারা ভিডিও দেখেন তাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিওটা, এই ভিডিও জনস্বার্থে মানুষের কল্যাণের জন্য আপনারা এই ভিডিও শেয়ার করবেন। আর আমার পেজে যারা ভিডিও দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আমি চাই ভোক্তা অধিকারের কাছে এই ব্যাপারে একটা অভিযোগ দায়ের করতে, কারণ এরা তো এই সমস্যার সমাধান এরকমের, আমি মনে করছি যে আমার এইটা মনে হয় যে ভুলের কারণে হয়েছে, কিন্তু ভুল তো একবার হয়, ভুল তো বারবার হয় না। এই বিলের কাগজ আমার হাতে তিনটে তিন মাসের এই জায়গায় বিলের কাগজ আছে, প্রত্যেকটা কাগজে এরকমের অতিরিক্ত আছে। যদিও এর আগে আমি কোনো সময় মিটার চেক করি নাই, আমি আমি ভাবছি যে ওরা ভুল করছে, কিন্তু এরা ভুল করে না, এরা ইচ্ছাকৃতভাবে এইটা করে। এখন আমি চাই ভোক্তা অধিকারের কাছে একটা অভিযোগ দায়ের করতে। সেক্ষেত্রে আমার ভিডিও যারা দেখেন তারা এই ব্যাপারে, অর্থাৎ ভোক্তা ও অধিদপ্তরের ব্যাপারে যদি কোনো আপনাদের নলেজ থাকে তাহলে অবশ্যই আমার একটু জানাবেন, কমেন্টে জানান বা ইনবক্সে জানান, জানাবেন যে কিভাবে তাদের কাছে এই অভিযোগটা দায়ের করলে ভালো হবে। আর এখন আমি আপনাদেরকে একটু খাতা কলমে কত ইউনিট বেশি লেখলো, কি করলো সেইটা একটু খাতা কলমে হিসাব করে আপনাদেরকে একটু দেখাইতে চাই। এজন্য ভিডিওটা একটু স্কিপ করে আমরা একটু খাতা কলমের কাছে যাইতে চাই। আবারও একবার আমি আপনাদেরকে মিটারের সামনে দেখাইতে চাই বর্তমান মিটারের রিডিং কত আছে, ওখানে কত আছে,
বাইশ হাজার একশো পনেরো।
ওখানে আছে বাইশ হাজার একশো পনেরো। আপনারা একটু খেয়াল করুন, দেখুন বাইশ হাজার একশো পনেরো, আজকের হচ্ছে তিরিশ তারিখ জুন মাসের।
আর ওখানে
আর এখানে আমার বিল কাগজে আমি আবারও দেখাই, বিল কাগজে বর্তমান বারো ছয় দুই হাজার চব্বিশ বাইশ হাজার তিনশো, অর্থাৎ এই জুন মাসের বারো তারিখে তারা লেখে নিয়ে গেছে বাইশ হাজার তিনশো, কিন্তু তিরিশ তারিখেও আমার সেই বাইশ হাজার তিনশো হয় নাই, আজকের জুন মাসের শেষ, কিন্তু এখন পর্যন্ত বাইশ হাজার তিনশো আমার মিটারে আসে নাই।
কিন্তু তিরিশ তারিখেও হয় নাই।
তারা বারো তারিখে লেখে নিয়ে গেছে বাইশ হাজার তিনশো। এই হচ্ছে তাদের সীমাহীন দুর্নীতি, এই হচ্ছে তাদের সীমাহীন চুরি, এরকমের চুরি তারা করতেছে। আর বিদ্যুৎ তো একটা সারাদিনে চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ থেকে ছয় ঘন্টা এখন বিদ্যুৎ পাওয়াটা হচ্ছে সৌভাগ্য। এখন এই অঞ্চলে এইরকমের কিনা, হ্যাঁ
চুরির বিষয়টা কেমন, ওই যে বেশি করে আছে ইউনিট প্রতি দাম।
হ্যাঁ সেটা বলতে আছি, এখন সারা বাংলাদেশেই এরকমের লোডশেডিং আছে। আচ্ছা, এখন আর একটা জিনিস আপনাদেরকে দেখাই যে এই যে এই যে এই যে চুরিটা কী রকমের হইতেছে।
প্যানেল
চুরিটা এখানে যদি খেয়াল করেন যে প্রথম ধাপ পঁচাত্তর পঁচাত্তর ইউনিট পর্যন্ত, শূন্য থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। দ্বিতীয় ধাপ ছিয়াত্তর থেকে দুইশো ইউনিট পর্যন্ত ষাট টাকা বিশ পয়সা। তৃতীয় ধাপ দুইশো এক থেকে তিনশো ইউনিট পর্যন্ত ষাট টাকা উনষাট পয়সা। আচ্ছা, এরপরে আরও অনেকগুলো ধাপ আছে, গ্রামে মূলত এত বেশি ব্যবহার করা হয় না। এখন এখানে বিষয় হয়েছে, যেমন আমারে যদি এখন একশো ইউনিট অতিরিক্ত বেশি লেখে তাহলে ওই একশো ইউনিটের দাম হবে ষাট টাকা বিশ পয়সা করে এক ইউনিট, তাহলে আমার একশো ইউনিটের দাম আসে কত হিসাব করেন। এরকমের তারা বিদ্যুৎ বিল প্রতি মাসে নিয়ে যাইতে আছে, যা মিটার ভাড়া দশ টাকা ওইটা তো দিতেছি আমার জায়গায় আমার ঘরে, ঠিক আছে দিলাম, আপত্তি নাই, কারণ তাদের বিদ্যুৎ আমি ব্যবহার করি।
মিটার মিটার ভাড়া দশ টাকা পাও।
কিন্তু এজন্য তো তারা এই রকমের সীমাহীন চুরি করে প্রতি মাসে নেবে। আমার প্রতি মাসে দুই হাজার বাইশশো টাকা বিল আসে, কী কারণে আসে, এত আসে কেন? আমি তো দিতেছি। হঠাৎ করে গেল মাসে আমার চোখে পড়লো যে মিটারের সাথে আমি চেক করি, চেক করার পর দেখলাম যে আসলেই একটা ভালো ব্যবধান তারা রাইখে তারপরে আমার কাছ থেকে অতিরিক্ত বিল প্রতি মাসে নিতে আসে। গেল মাসে আমি অপেক্ষা করলাম, তারা আসে নাই বিলের কপি নিয়ে। এরপরে আমি অন্য মানুষের কাছে বিলের কপি পাইছি, আনলাম, ওই বিলটা আমি দিই নাই, আমার কাছে এই কাগজটা আছে, এই যে মে মাসের বিলও আমি আমি দিই নাই। কেন দিই নাই? আমি হ্যাঁ আসে নাই।
সংযোগ বিচ্ছিন্ন যদি মেসেজ দিছে কিন্তু আয় নাই।
আমি আমি ভাবছি যে এই কারণে তারা ভুল করছে, হয়তো বা ভুল হয়ে গেছে, ওটা আসলে যে রিডিং লিখবে তার সাথে আলাপ করলে উনি সমাধান করবে, কিন্তু উনি আসে নাই। উনি না আসিয়া বিলের কপি এবারও মানুষের কাছে রাখিয়ে গেল, আমি সংগ্রহ করলাম আমার বিলের কপি, দেখলাম যে এ মাসেও সেম কেস, একই অবস্থা। এপ্রিল মাসের বিলটা দেখলাম, সেখানেও আমি ওই একই অবস্থায় বিল বেশি দিছি। তার মানে এরকমের কইতে যাইতে আছে, উনি মিটারের সামনে আসে না, উনি দূর থেকে ওনার অফিস থেকে হোক ওনার বাসায় বসে হোক উনি ইচ্ছে মতো উনি রিডিং লেখে, লেখে তারপরে উনি কী করে অফিসে জমা দেয়, অফিস ওইভাবে বিলটা আমাদের কাছে পাঠিয়ে দেয়। করার পরে এখন এই জোন হচ্ছে আমার এলাকা হচ্ছে পাথরঘাটা জোন, অর্থাৎ এই যে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা এই জোন।
জোনটা বললি জোন জোন
এইখানে এরকমের হইতে আছে, আর কার কার হইতে আছে আমি জানি না, কিন্তু আমার বেলায় এটা হইতে আছে। আরও এর আগে পূর্বে আমরা সোশ্যাল মিডিয়া এরকমের দেখছি ভিডিও মানুষে আপলোড করছে। এখন আপনাদের কাছে আমার সর্বশেষ কথা থাকবে, ভিডিও শেয়ার করবেন জনস্বার্থে। আর যেটা হুম আর আপনাদেরকে একটু এখন একটু হিসাব করি আমি একটু খাতা কলমে দেখাই যে কত ইউনিটের ব্যবধান করলো।
হিসাব করে দেখাই, হিসাব করে দেখাই।
তা আমরা আপনারা সাথে থাকেন, আমি এখানে না এখানে একটু দেখাই, একটু স্কিপ করি ভিডিও। আচ্ছা, এখন আমি বিলের কাগজ হাতে নিয়ে বসে পড়লাম, কারণ আপনাদেরকে একদম বাস্তবে সব দেখানোর জন্য। আচ্ছা, ক্যামেরা নিয়ে সামনে আসেন।
এই হলো মে মাস, মে মাসে আমার করছে দুইশো আশি ইউনিট। হ্যাঁ, এখন অস্বাভাবিক মনে হয়েছে, যার কারণে আমি বিল দিই নাই, এই মাস পর্যন্ত অপেক্ষা করছি, কিন্তু আজকেরও সে আসলো না, রিডিং ম্যান না আসার কারণে আজকে আমার এই ভিডিও করতে বাধ্য হইলাম। তাইলে এখানে কি করছে, পূর্ববর্তী মে মে মাসে পূর্ববর্তী রিডিং ছিল একুশ হাজার আটশো দশ, তাহলে একুশ হাজার আটশো দশের সাথে আজকের মে মাসের হয়েছে, জুন মাসের হয়েছে তিরিশ তারিখ, আজকের বর্তমান রিডিং আছে বাইশ হাজার একশো পনেরো। এখন আমি যেহেতু দুই মাসের বিল দিই নাই, একুশ হাজার আটশো দশ এটারে আমি এখন এটার সাথে বিয়োগ করব। আচ্ছা, একুশ হাজার আটশো একুশ হাজার আটশো দশ, আচ্ছা এই হয়েছে আপনার মে মাসের পূর্ববর্তী রিডিং।
নিচে ওই
এখন আমি এটার একটু বিয়োগ করি, বাইশ হাজার একশো পনেরো মাইনাস একুশ হাজার আটশো দশ, তিনশো পাঁচ ইউনিট। টোটাল আসে কত একটু ক্লিয়ার করে দেখান, তিনশো পাঁচ। মানে গেল দুই মাসে, মে মাসে আর জুন মাসে আমার ব্যবহৃত ইউনিট হয়েছে তিনশো পাঁচ ইউনিট। এইখানে ওনারা শুধুমাত্র আমার মে মাসে রাখছে রাখছে কত, দুইশো আশি ইউনিট, বিলও করছে দুইশো আশি ইউনিটের সর্বমোট বিল একুশশো চল্লিশ টাকা করছে ওনারা। যাই হোক, আমি অস্বাভাবিক লাগার কারণে দেই নাই। এখন আমি আসি একটু জুন মাসে। জুন মাসে কি করছে ওনারা, জুন মাসে করছে বারো ছয় দুই হাজার চব্বিশ, জুনের বারো তারিখে রিডিং লাগছে বাইশ হাজার তিনশো। আমার বর্তমান মিটারে আছে বাইশ হাজার একশো পনেরো, জুন মাসের তিরিশ তারিখ আজ আজকের আপনাদেরকে সরাসরি দেখাইছি মিটারে। এখন আমি যদি এই পূর্ববর্তী রিডিংয়ের সাথে বাইশ হাজার নব্বই বাইশ হাজার নব্বই এটার সাথে যদি আমি এখন আমার বর্তমান রিডিং বাইশ হাজার একশো পনেরো বাইশ হাজার একশো পনেরো বিয়োগ করি তাইলে কত আসে? এটা হচ্ছে আমার জুন মাস। জুন মাস আমি একটু বিয়োগ করে একটু দেখাই, ভিডিও হয়তো বা একটু বড় হইতে আছে, তারপর আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন তাদের দুর্নীতি, তাদের চুরি। বাইশ হাজার নব্বই বিয়োগ বাইশ হাজার একশো পনেরো, বাইশ হাজার একশো পনেরো কত আসে? পঁচিশ ইউনিট। তার মানে উনি যদি গ্রামে আসতো, আইসে যদি আমার মিটার দেখতো, সঠিকভাবে যদি করতো, তাইলে আমার জুন মাসে বিল আসে মাত্র পঁচিশ ইউনিট।
সঠিকভাবে কর
কিন্তু উনি জুন মাসে করছে কত? উনি জুন মাসে করে রাখছে দুইশো দশ ইউনিট। আমি মে মাসের বিল দিই নাই, অস্বাভাবিক লাগছে এই কারণে দিই নাই যে এই মাসে উনি আসবে, ওনারে দেখামু কেন এইরকমের করলো। উনি আসে নাই, উনি অফিসে বসে হোক বাসায় বসে হোক রিডিং লিখে বিল করছে, মানে অস্বাভাবিক একটা বিল করে রাখছে, মানুষের কাছে বিলের কপি রেখে গেছে। এখন আমি গেল মাসের যে বিল ওইটাও দিই নাই, এ মাসেরটা আজকের কেবল কাগজ দিয়ে গেছে।
কত আসছে?
এখন আজকের আজকের উনি উনি করিয়ে গেছে আমার দুইশো দশ ইউনিট, কিন্তু এটা করছে বারো তারিখ, বারো ছয় দুই হাজার চব্বিশের রিডিং লেখা বারো তারিখে, কিন্তু আজকের হচ্ছে তিরিশ তারিখ।
আজকে আছে কত টাকা?
আজকের পর্যন্ত আমার মিটারে তিন বা বাইশ হাজার তিনশো হয়ই নাই, হয়েছে বাইশ হাজার একশো পনেরো।
তাহলে এখানে এসে বিষয় হয়েছে এই যে বারো তারিখ যে করে গেছে ওই দিন কোনো বিলই ওঠে নাই, মানে আপনার পঁচিশ ইউনিট ব্যবহারই হয় না ওই দিন।
হ্যাঁ, ওই সময় আমার জিরো জিরো ছিল মনে হয় যে। তাছাড়া এই মাসে আপনারা জানেন যে বন্যা হয়েছে আমাদের অঞ্চলে, রিমেল ঘূর্ণিঝড় হয়েছে, তখন আমরা চোদ্দো দিন পনেরো দিনের মতো আমাকে বিদ্যুৎ সংযোগই ছিল না। চোদ্দো দিন পরে আমরা বিদ্যুৎ সংযোগ পাইছি, ব্যবহার করতে পারি নাই, কিন্তু অথচ বিল দেখেন হবে পঁচিশ ইউনিট, সেখানে রাখছে তারা দুইশো দশ ইউনিট, এ মাসে করে গেল দুইশো আশি ইউনিট। এই যে সীমাহীন দুর্নীতি, আসলে এই দুর্নীতি কে রোধ করবে? সাধারণ মানুষের পক্ষে তো এগুলো করা সম্ভব না। তাই বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা যারা আমার এই ভিডিও দেখেন, ভিডিওটা শেয়ার করবেন, সবাই সবাই শেয়ার করবেন, যে তাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের যাতে টনক নড়ে, তারা যেন দেখতে পায় যে আসলে এই রকমের সীমাহীন দুর্নীতি এই পল্লী বিদ্যুৎ কর্মচারী যারা আছে সবাই না, হয়তো বা কিছু লোক আছে এরা এভাবে করতে আছে, হয়তো দায়িত্বে অবহেলা করতে আছে, নয়তো আমি বলবো যে চুরি করতে আছে, দুইটার একটা। এখন আমি চাই ভোক্তা অধিকারের কাছে এই ব্যাপারে একটা অভিযোগ দায়ের করতে। আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই কমেন্টে অথবা আমার ইনবক্স করবেন কীভাবে ভোক্তা অধিকারের কাছে এই বিষয়ে অভিযোগ দায়ের করলে একটা সুরাহা পাওয়া যাবে বা এর একটা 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 সমাধান হবে। কারণ এদের কাছে যাইয়ে লাভ নাই, এদের কাছে গেলে এরা এই মাসে গেলে আসেন ঠিক আছে সঠিক করে দেবো মনে, তাহলে করে দেয়, প্রতি মাসে তো এরকমের কিছু না কিছু মানুষের তা করতেই আছে। আমার একটা সমাধান করলো, আর একজন তো সমাধান করে না। তো এই ছিল আজকের আমার এই ভিডিও, যার কারণে আমি এই ভিডিওটা করলাম আর জনস্বার্থের জন্যই করলাম। আপনারা ভিডিও শেয়ার করবেন। আবারও বলতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।